ভাই কি অবস্থা?
লাগবো না।
আরে নতুন মাল নিয়ে আসছি।
আরে ভাই, নতুন মাল পুরান মাল কিছুই লাগবো না।
এই লন নতুন হারবাল ঔষধ।
কি ওষুধ এটি? হর্স এটি চলে না ভাই, লয়ে যান।
আরে চলবো না মানে দৌড়াইবো। এটা নিয়মিত খাইলে চেহারায় দাগ একটাও থাকবো না, চুল পড়া বন্ধ হইব, নতুন চুল গজাইবো, বাথরুম রেগুলার পরিষ্কার হইব, আর জীবন ঘোড়ার মতো দৌড়াইব।
হ্যাঁ, ও কন কি ভাই,
হ্যাঁ,
এটা নিয়ম কি খাওয়ার?
নিয়ম বোতলের গায়ে লেখা আছে, প্রতিদিন রাত্রে দুই চামচ কইরা। নিজেও ট্রাই করে দেখতে পারেন।
ওই আপনি ভিতরে ঢুকতেছেন কেন?
প্রচন্ড গরম লাগতেছে, গরমে সিদ্ধ হয়ে গেছে।
গরম লাগলে আপনি আমার দোকানে ঢুকবেন নাকি?
একটু ঠান্ডা হয়ে লই ভাই। এই ফ্যানটা একটু বাড়ায় দেন না ভাই। ঠান্ডা পানি আছে ভাই?
না, ঠান্ডা পানি নাই।